এটা ঠিক শুক্রবার রাতের ঘটনা। কি কুয়াশা ছিল দেখো একবার, কিভাবে যে বাড়ি এসেছি গতকাল রাতে কি আর বলি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজ হচ্ছে স্যাটারডে, আর গতকাল কুচবিহার গেছিলাম একটু দরকারে, তো ওই রাতে বাড়ি ফিরতে হয়েছে, ভীষণ কুয়াশার মধ্যে কিছু দেখা যাচ্ছিল না। তা আজ সকালবেলা একটু লাল চা, তার সাথে একটু মুড়ি নিয়েছি। চায়ের অভ্যাস না থাকলেও কিছুদিন থেকে এত গ্যাস অ্যাসিডিটি প্রবলেম হচ্ছে, তো সকালে না একটু মুড়িটা খেলে আরাম লাগে। তো ওই শুকনো মুড়ি খেতে ইচ্ছে করে না, দুধ দিয়ে খাবো, অ্যাসিডিটি আরও বেশি হয়ে যাচ্ছে, তাই একটু লাল চা নিয়ে একটু মুড়িটা খাই। বাকি তো চা মানে পরের দিকে আর খেতেই পারি না, কারণ আমার কেন জানি ভালো লাগে না। তো যাই হোক, তো সেটাই হচ্ছে খাচ্ছি। তো চলো আজকে তোমাদেরকে সাথে নিয়ে একটা দিন শেয়ার করতে যাচ্ছি, একটা দিনের vlog. তারপর সকালের খাওয়া, আজকে সকালে ছিল হচ্ছে মুসুরির ডাল, আলু সেদ্ধ আর বেগুন ভাজা। তো এই দিয়ে আর কি খাওয়াটা শেষ করলাম। আর তারপরে বসে বসে একটু টিভি দেখছিলাম। তো ওই দু একটা সিরিয়াল এখন দেখি, সিরিয়াল আগাগোড়ায় দেখার অভ্যেস আমার সেরকম ছিল না। তো ওই মাঝে মধ্যে দেখি কি দেখবো কি দেখবো, সময় কাটানোরও ব্যাপার থাকে, তো সেরকমই দেখি। তারপরে এলাম আমি একটু জলের বোতলে জল ভরতে, আর ওদিকে হচ্ছে মুড়িঘণ্ট বসিয়েছি, মুড়িঘণ্ট রান্না করছি। আজ রান্না হয়েছে সকালে যেটা দেখালাম, আর তার সাথে ছোটো মাছ হয়েছে আলু দিয়ে, আর পরে আমি এই যে মুড়িঘণ্টটা রান্না করছি। তো জলের বোতলে জল ভরে নিচ্ছি, কারণ বোতল খালি থাকলে জল পিপাসা পেলে তখন বোতল ভরে খাওয়ার মতো ইচ্ছে কিন্তু আরও থাকে না। তো দেখো এই যে মুড়িঘণ্টটা বসিয়ে দিয়েছি। আর আমার না মুড়িঘণ্ট খেতে খুব ভালো লাগে, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট মানে সত্যি আমার মানে অসাধারণ লাগে, এক কথায় কি বলি আর, যে খুবই ভালো লাগে। তো মুড়িঘণ্টটা এদিকে হচ্ছে, আর পরে বেগুন ভাজা হবে দুপুরে আবার। তো তারপরে দেখো আমি বাইরে একটু রোদে বসেছিলাম, আর একটা পার্সেল এলো, তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করে নিয়েছি ফ্লিপকার্ট থেকে। খুব সুন্দর এসছে জিনিসটা, জিনিসটাও খুবই সুন্দর। দুটো কানের মানে কানটানা দিয়ে দুটো কানের, এই যে দেখো, তো এর মধ্যে হচ্ছে দুটো কানটানাও রয়েছে, আর দামও খুব বেশি নেয়নি, তোমরা ফ্লিপকার্টে দেখতে পারো, তোমরা পেয়ে যাবে। তো জিনিসটা খুব সুন্দর, ভালো লাগলো। একটা রাধাকৃষ্ণের ছবি আছে, আর তার মধ্যে এই যে এইরকম দেখো কানটানা, আমার এরকম টানা কানেরগুলো না বেশ ভালো লাগে। আমি নিজেও একটা বানিয়েছি, নিজে বানিয়ে নিজে একটা পরি, তো বেশ কিন্তু আমার ভালো লাগে এটা পরতে। তো এই যে পার্সেলটা এসছে খুবই ভালো এসেছে, তোমরা চাইলে নিতে পারো। এরকম মাঝে মধ্যে গয়না অনলাইনে খুঁজে খুঁজে নিলে মার্কেট থেকেও ভালোই পাওয়া যায় আর কি।
একবারে আইবুড়ো ভাত খাওয়াই দেবো।
বাবা, আমার টুমকালার নাম নিচ্ছিলাম, ওরই গল্প করছে, দেখি ও এসে আমাকে সারপ্রাইজ দিয়ে দিল।
হ্যাঁ, ছুটির দিন।
আমার টুমকালা পড়াশোনা করে না, হোমওয়ার্ক করে না, কিন্তু তাও টুমকালা।
কিসের দিন? ও হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পূজা তো।
যখন যাকে মন থেকে মিস করা যায় আর সত্যি দেখবে সে এসে হাজির বা সে ফোন করে। তো দেখো টুইঙ্কেলকে, আমি টুইঙ্কেলেরই নাম নিচ্ছিলাম আর ও হঠাৎ করে চলে এসেছে। আর ও একদিন না এলে না আমার একদম ভালো লাগে না।
তো আজকে আমার ননদিনী আমাকে চুল বেঁধে দিচ্ছে। আমি বললাম চুলটা একটু আমাকে ফোকাস নেওয়ার আগে গাইস মানুষ ঠিক হয়, কিন্তু আমার আর কি, আমি তো পাগলের মতনই আছি, পাগলের মতনই চলছি। আমার ও আগে ঠিক হোক, ওর বিয়ে হয়নি না এখনও, সেই জন্য। তো এখন হচ্ছে সন্ধ্যেবেলা খাবার খেলাম। আর এখন ওকে বললাম একটু আমার চুলটা আজকে একটু বেঁধে উদ্ধার করবেন, কারণ আজ হচ্ছে শনিবার, ওদের দোকানও বন্ধ, তো বাড়িতেই। আমি বললাম তাহলে আসো, তাই এই জন্য একটু বললাম চুলটা বেঁধে। তার একটু আগে টুইঙ্কেলের আসছিলো, হঠাৎ করেই এসছে, তো ওরই নাম নিচ্ছিলাম আর ওই দেখি ঘরের মধ্যে। তো যাই হোক, বলে না মন থেকে কাউকে মিস করলে, কাউকে ইয়ে হলে আমার মনে হয় এটা চলে আসে কাছে, সে ফোন করে বা কিছু, তো এই জন্য। কি ভালো ননদ, শোনাও একটু কথা।
তাই ভাগ্য করে পাইছিলা।
যাই হোক, আপাতত ভাগ্য করে পাইছি, চুলটাকে বাঁধাও, কাজগুলো আমার হোক তারপরে। না না না, ও আমার জন্য অনেক করে, মিথ্যা বলবো না, দেয় দেয়, আমিও করে দিই তার বদলে।
হ্যাঁ হ্যাঁ করে, এই যে আমাকে মেহেন্দি পরে দিয়েছে,
বলো দা, বলো। না না, আমি দেই নেই পড়ায়, একদম ফাও কথা বলবো না।
কথা বলা হয়েছিল।
আমি বলছি ডান হাতে দেও পড়াই দিই, তো ও বললো না আজকে থাক। দেখো দুপুরবেলা আমাকে যে একটা চকলেট দিল, ওই এতটুকু 1 টাকা দামের চকলেট, সেখান থেকে ওর জন্য আমি অর্ধেক চকলেট রাখছি।
সে
তাহলে এমন বৌদি পাবা?
না
আমি চাইলে নাই রাখতে পারতাম, তুমি তো দেখোই নেই, কিন্তু আমি রাখলাম। তো সেরকমই ভাত মাইখেও খাওয়াই দিছি ওকে অনেক।
হ্যাঁ
তাহলে সুন্দর করে আঁচড়াবো, ওই যে কুইড়ার মতন আঁচড়াবে না কিন্তু, সিটিমিটি শুনতে কীরকম হয়ে আছে, ভালো না হেয়ার স্টাইলিশটা।
না সামনটা দেখি
তারপরে বসলাম হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করতে, যেটা একদম ভালো লাগে না। কাচা ধোয়া মেলা তাও ঠিক আছে, কিন্তু এই জামা কাপড় ভাঁজ করে তারপরে সেটা আবার আলমারিতে রাখা বড্ড বিরক্তের। তো যাই হোক, কেউ পাশে থাকলে বা কারোর সাথে ফোনে কথা বলতে থাকলে এই কাজটা আমার তখন অতটা খারাপ লাগে না। তো সেরকমই মনা ছিল, তো ওর সাথে গল্প করছি আর জামা কাপড়গুলো তো ভাঁজ করে নিচ্ছি। কারণ এই জামা কাপড় ওই সবার বাঙালির ঘরে একটা দেখবে চেয়ার থাকেই, যার মধ্যে জামা কাপড়ের ঢিপ থাকে। তো সেই ঢিপটাই ছিল, ভাবলাম না সেটাকে ক্লিয়ার করি, আর নয়তো ভালো লাগবে না, তাই জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলছি।
আজকে একটু আমার মেহেন্দি পরতে ইচ্ছা করলো, তাই আমার ননদটাকে বললাম দাও তো, তা আমাকে একটু মেহেন্দি পরায় দিচ্ছে। ও নিজে ভালোই পরে, কিন্তু অন্যকে ভালো করে পড়ায় না। দেখি আজকে কি করে, ভালো পড়ালে পাবে কিছু।
আমি জানি।
ইস, কি কনফিডেন্স রে মানুষের মনে। তো দেখি শেষ অবধি কেমন পড়ায়।
ভিডিও করার জন্য অর্ধেক চকলেট খাওয়াচ্ছি।
হ্যাঁ, অর্ধেক চকলেট, 1 টাকা দামের একটা চকলেট, সেটাও অর্ধেক দিছে, আমি অর্ধেক খেয়েছি।
এই ঠান্ডার মধ্যে মানে মেহেন্দি পরা যে কী বিরক্তের, পরে কালার হলে তোমাদের দেখাবো। ওই পেছনের দিকটা আমি শর্টকাট পরলাম, আর ও সামনের দিকটা পরিয়ে বাড়ি গেছে। তারপর রাতের খাওয়া দাওয়া করে এলাম, এবারে হচ্ছে শুয়ে পড়বো আর কি। তো ওই এক হাতে মেহেন্দি পরে নিজেকে ভীষণ অকেজো মনে হচ্ছে, মানে হাতে মেহেন্দি থাকা মানে নিজেই একেবারে অকেজো হয়ে যাওয়া কিছু সময়ের জন্য। কিন্তু ওই মাঝে মাঝে তো সাজতে গুজতে ইচ্ছে করে বলো, তো সেরকমই আর কি। যাই হোক, বাঁ হাত পরেছি, ডান হাত ইচ্ছে আছে কালকে পরার, দেখা যাক পরতে পারি কি না। তো এখন হচ্ছে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি এখন মেহেন্দি পরতে আমার ভীষণ একটা মানে কি বলবো, আগের ওই ধৈর্যটা নেই। নয়তো আমি মেহেন্দি পরিয়ে মেয়েকালে আমি প্রচুর ইনকাম করেছি, আমি ঘন্টায় হাজার হাজার টাকা ইনকাম করতে পেরেছি তখন। অনেক বিয়েবাড়ি গেছি, 21 জন 22 জন করে মেহেন্দি পরিয়েছি একটানা বসিয়ে, কিছুই মনে হতো না তখন আমার, কারণ ওটা আমার কাজ। আর তারপরে যেই টাকাটা পেতাম সেটার জন্য মানে বা যা কিছু তখন করা যায় আর কি, যতই খাটনি হোক শরীরে আর কি সেটা দেওয়া যায়। তো বিয়ের পরে না সেসব বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে বলতে আমাদের এদিকে সেভাবে আমি এটার কি বলবো, পরিচালনা মানে প্রচলন করে উঠতে পারিনি হয়তো বা। আর আমাদের এখানে শিলিগুড়ির মতন অতটাও এইসবের চলটা একটু কম আছে, বাট ওই সবাই একটু কমে খোঁজে আর সেটা পোষায় না জন্য আমি করি না। এখানেও পড়িয়েছি, পড়াইনি যে তা না, এখানেও আমি ইনকাম করেছি, বাট ওই শিলিগুড়িতে বিয়ের আগে যতটা ইনকাম করেছি এক একটা বিয়েবাড়ির থেকে, সেরকম করে আর ইনকাম করা এখানে এসে আর হয় না। তো সেই থেকে আমার আরও মেহেন্দির অভ্যেসটা চলে গেছে, নয়তো অনেক মেহেন্দি অনেক স্পিডে পরাতে পারতাম, আমার কাছে কোনো ব্যাপারই মনে হতো না। তো যাই হোক, আবারও ভাবি এটা শুরু করব শুরু করব, বাট ওই যে কাস্টমার না পেলে কীভাবে আর কি শুরু করা যায়। কাস্টমার পেলেও যে পারিশ্রমিক দিবে বলে সেটাতে না পোষালে তখন করতে ইচ্ছে করে না। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। টাটা।